আসসালামু আলাইকুম। আপনাদের সকলের পছন্দের Mariam version two golden colour স্টোনের যে বোরকাটা এটা এবং কি হোয়াইট কালার স্টোনের যেটা, সবগুলি কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বোরকাটার আউটলুকটা দেখেন, সম্পূর্ণ অরিজিনাল চারশো ইঞ্চি গেরের মধ্যে পাবেন আপনারা। মরিয়ম ভার্সন টু গেটটা থাকবে অরিজিনাল চারশো ইঞ্চি গের, লং সাইজ পেয়ে যাবেন পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এছাড়াও আদার্স কোনো সাইজে যদি আপুরা থাকেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনাদের গোল্ডেন কালারটা দেখেন, গোল্ডেন কালারের স্টোন গোল্ড কালার মধ্যে থাকবে, প্লাস গোল্ডেন কালার স্টোনের কাজ করা থাকবে। আর হাতাটা কিন্তু শার্ট হাতার মধ্যেও পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। শার্ট হাতার মধ্যে চাইলে যাদের শার্ট হাতা পছন্দ তারা চাইলে শার্ট হাতার মধ্যে নিতে পারেন, আর যাদের প্লাজো হাতা পছন্দ আপনারা চাইলে প্লাজো হাতার মধ্যেও নিতে পারবেন। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনারা চাইলে প্লাজো হাতার মধ্যে অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে গোল্ডেন কালারটা, প্লাস এটার সাথে আপনার যদি কারো হোয়াইট কালার পছন্দ থাকে, যে আমার হোয়াইট কালার পছন্দ আমি হোয়াইট কালার স্টোনের মধ্যে নিব, সেম আপনি হোয়াইট কালার স্টোনের মধ্যে আপনার শার্ট হাতার মধ্যে নিতে পারবেন, অথবা আপনি প্লাজো হাতার মধ্যেও কিন্তু হোয়াইট কালার স্টোনের মধ্যে নিতে পারবেন। আমি যদি প্লাজো হাতাতে দেখিয়ে দিই, দেখেন এই যে হোয়াইট কালার স্টোনের মধ্যে আপনার প্লাজো হাতারটাও নিতে পারবেন। তো গোল্ডেন কালার এবং কি হোয়াইট কালার স্টোনের মধ্যে এই কয়েল ডিজাইনটা মরিয়ম ভার্সন টু যে কোনো কালার চাইলে আপনারা আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর আমাদের কাছে অর্ডার করা একদমই সহজ। আমাদেরকে শুধুমাত্র আপনার নাম, পুরো ঠিকানা, মোবাইল নাম্বার এবং কি বোরকার লং সাইজটা লিখে দিবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর আমাদের কাছে অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট আপনাকে করতে হবে না, শুধুমাত্র আপনার নাম, পুরো ঠিকানা, মোবাইল নাম্বার আর বোরকার লং সাইজটা লিখে দিয়ে দিবেন। আপনি যেখান থেকে প্রোডাক্ট নেন অরিজিনাল চারশো ইঞ্চি গের আছে কিনা আমার থেকে নিলেও কিন্তু আপনি মেপে দেখে নেবেন অরিজিনাল চারশো ইঞ্চি গের আছে কিনা। কারণ আপনি আমার মুখের কথা কেন বিশ্বাস করবেন? আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলবেন, খুলে দেখে দেখবেন যে আমি যে ভিডিওতে বলছি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে, এটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে আছে কিনা, আর গেটটা যে চারশো ইঞ্চি গের বলছি আদৌ চারশো ইঞ্চি গের আছে কিনা সেটা দেখে তারপর আপনি ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট রিসিভ করবেন। এর আগে আপনাকে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট যাবে, আপনি দেখবেন, যদি কথা কাজে মিল না পান রিটার্ন করে দিবেন, আর কথা এবং কি কাজে মিল পেলে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। তো আপনারা ঢাকা এবং কি ঢাকার বাহিরে দেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অনায়াসে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করা একদমই সিম্পল। আমি আবারও বলে দিই, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা আমাদের কাছে আপনার নাম, পুরো ঠিকানা, মোবাইল নাম্বার দিলেই অনলাইনে অর্ডার করতে পারবেন। তো এই মরিয়ম ভার্সন টুর আপনারা আমাদের কাছে হোয়াইট কালার স্টোনের মধ্যে এবং কি গোল্ডেন কালার স্টোনের মধ্যে দুইটা ভেরিয়েন্টই কিন্তু পেয়ে যাবেন, এবং কি এটার আপনারা প্লাজো হাতা এবং কি শার্ট হাতার মধ্যেও নিতে পারবেন। তো এই যেটা আপনারা এটা কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমরা কিন্তু প্রোডাক্ট নিজেরাই তৈরি করে থাকি। আদার্স কোনো সাইজের আপুরা যদি আসেন পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজের, যদি আটান্ন সাইজের কোনো আপুদের বোরকা লাগে অথবা আটচল্লিশ সাইজের লাগে, তাহলে আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা আপনাদেরকে সরাসরি প্রোডাক্টটা বানিয়ে দিব, কোনো প্রবলেম নেই।
তো এই ছিল মূলত আজকে আপনাদের জন্য আমাদের মরিয়ম ভার্সন টুর আপডেট। আবারও বলে রাখি, যেখান সেখান থেকে প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবেন না। প্রোডাক্টটা নেওয়ার আগে অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি যাচাই বাছাই করে নেবেন। যেখান থেকে আপনি প্রোডাক্ট নেন অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে দেখে চেক করে নেবেন এবং কি চারশো ইঞ্চি গেজ যে বলতেছে আর চারশো ইঞ্চি গেজ আছে কিনা সেটা দেখে নেবেন। তো এই ছিল মূলত আজকে আপনাদের জন্য মরিয়ম ভার্সন টুর আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বোরকা কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।